অধ্যক্ষ নিয়ে জটিলতায় অনিশ্চয়তা দেখা দিয়েছে রাজধানীর উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে। বৈধ সিগনেটরি না থাকায় ব্যাংক থেকে টাকা উত্তোলন বন্ধ রয়েছে। ফলে ৬ মাস ধরে বেতন পাচ্ছেন না শিক্ষক কর্মকর্তারা। অর্থাভাবে বাধাগ্রস্ত হচ্ছে পাঠদান, এমনকি পরীক্ষাও।
রাজধানীর উত্তরা হাইস্কুল অ্যান্ড কলেজ ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদ মুগ্ধের শিক্ষা প্রতিষ্ঠান এটি। নানা জটিলতায় অনিশ্চয়তা দেখা দিয়েছে প্রতিষ্ঠানটিতে। বেশ কয়েক মাস বেতন না পেয়ে মানবেতর জীবনযাপনে শিক্ষক কর্মচারীরা।
10,000 শিক্ষার্থী, 250 শিক্ষক কর্মচারী, প্রত্যেকটা ধাপে ধাপে বাধাগ্রস্ত হচ্ছে এই উনি এইখানে আসার পরে। আমি বলবো যে উনি এখানে অবৈধভাবে আসার কারণে কোনো চেক স্বাক্ষর করে আমরা অর্থের যে একটা চলমান যোগান সেটা কনফার্ম করতে পারি না।
অনেক কষ্টের মধ্যে আছি, অনেকেরই লোন আছে, কেউ হয়তো কোনো উন্নয়নমূলক কাজে হাত দিয়েছে, পারিবারিক খরচ তো আছেই, নাজুক অবস্থার মধ্যে।
অভিযোগ রয়েছে, আগের নানা জটিলতার পর হাইকোর্টের আদেশ অমান্য করেও অধ্যক্ষ পদে রয়েছেন হাফিজুর রহমান। আবার নিয়ম ভেঙে অ্যাডহক কমিটি গঠনের চেষ্টাতেও বাড়ে আরও জটিলতা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অ্যাপিলেট ডিভিশন 22 এপ্রিল 2024 সেটাকে স্টে না দিয়ে স্ট্যাটাসকো দিয়েছেন, অর্থাৎ তিনি চাকরিচ্যুত অবস্থায় আছেন। এই অবস্থায় ওগুলো আইনিভাবে সমাধান না করে এসে স্কুলের দখল নিয়েছেন।
কারো কাছে কোনো ধরনের কোনো কাগজপত্র শো করেন নাই, জাস্ট এসে বসে আছেন।
স্যার যে প্রক্রিয়ার মাধ্যমে এখানে বসেছেন, এই প্রক্রিয়াটা কোনো বৈধ প্রক্রিয়া হতে পারে না।
সরকার এবং সরকারের সবগুলো উইংসকে বিনীত অনুরোধ করব যে এখানে লিগালি যিনি প্রতিষ্ঠিত থাকবেন আমরা তাকেই মেনে নেব, ইলিগাল কাউকে মানব না।
আমার এগেনস্টে যেটা আছে সেটা হচ্ছে আমার কর্তৃপক্ষ আছে। আমার কর্তৃপক্ষ হচ্ছে বোর্ডের চেয়ারম্যান, ডিজি, মন্ত্রণালয়ের সচিব। আমার বিষয়ে সিদ্ধান্ত তারাই দিবেন, আমার বিষয়ে সিদ্ধান্ত দেখার বা বলার এখতিয়ার কারণে।
মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বলছে, জটিলতা নিরসন করে সমস্যার সমাধান করবেন তারা।
ডিডিওশিপ বা আর্থিক ক্ষমতা কী কারণে বন্ধ আমি জানি না, তবে আমার উইংকে আমি বলেছি দ্রুত যাতে শিক্ষকরা তাদের মাসিক বেতনটা পায়, আমি আমার উইংকে ব্যবস্থা করছি এবং কাজ চলছে।
Monirul Sohag, DBC news, Dhaka.
কথা।